আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক আর ঈদের অনেক অনেক ভালোবাসা। নিশ্চয়ই সবার ঈদটা আজকে অনেক অনেক ভালো কেটেছে। আর আজকে নিয়ে এসেছি ঈদের দিন দারুণ মজার একটা চিকেন রেসিপি। সেটা হলো চিকেনের এত দারুণ মজার একটা রেসিপি, খুবই সাধারণ একটা সিম্পল। আমি আজকে আপনাদেরকে চিকেনটা তৈরি করে দেখাচ্ছি। আর এই চিকেনটা যে খেতে এত মজা হবে সেটা কিন্তু আমার কল্পনার বাইরে ছিল। আর এই রেসিপিটা আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। খুবই অল্প সময়ের মধ্যে কিন্তু এই রেসিপিটা তৈরি করতে পারেন। ঈদ চলে গেলে কী হবে, কিন্তু ঈদের পর দিন থেকে তো আমাদের অনেক মেহমান আপ্যায়ন করতে হয়, দাওয়াতের ফাংশন থাকে, আর তারা চাইলে কিন্তু এই রেসিপিটা অবশ্যই বাসায় ট্রাই করতে পারেন। তাহলে চলুন দেখে আসি কিভাবে তৈরি করছি আজকে এই মজাদার দারুণ মজার সিম্পল চিকেন ভুনা রেসিপি। আমার কাছে তো এটা ভীষণ ভালো লেগেছিল। আমি চিকেনটা যখনই রান্নাটা শেষ করে নিচে নামিয়েছিলাম হাঁড়িটা, তখনই কিন্তু আমার এই চিকেনটা শেষ হয়ে গিয়েছিল, কারণ এতটা মজাদার হয়েছিল সেটা আসলে কল্পনার বাহিরে। তাহলে কিভাবে তৈরি করছি তা কিন্তু সম্পূর্ণটা আপনি দেখতে হলে সম্পূর্ণ ভিডিওটা আপনাদেরকে ফলো করতে হবে। তাহলে কথা না বাড়িয়ে চলুন দেখে আসি কিভাবে তৈরি করছি আজকের এই মজাদার চিকেন ভুনা রেসিপিটা। চিকেন ভুনা করতে প্রথমে এখানে যেটা রাখছি সেটা হলো চিকেন। আর এখানে আমি প্রায় 1.5 কেজির মতো চিকেন নিয়ে নিয়েছি। চিকেনের সম্পূর্ণ জিনিসগুলো নিয়ে নিচ্ছি, যেমন পাখা, গলা, ঘিলা, কলিজা, এগুলো সবই নিয়েছি। তারপর দিয়েছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ বাটা, দিয়েছি 1 টেবিল চামচের মতো হলুদের গুঁড়া, 2 টেবিল চামচের মতো মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, আদা রসুনের পেস্ট প্রায় 2 টেবিল চামচের মতো, দিয়েছি টক দই এখানে 2 টেবিল চামচের মতো। আর দিয়েছি এই যে গরম মশলাটা দেখছেন, এই গরম মশলাটা কিন্তু আমার ঘরে তৈরি করা। এটার ভিডিও আমার দেওয়া হয়নি, কিন্তু আপনারা যদি চান তাহলে এটার ভিডিওটা দিতে পারি। এই ভিডিওর এই মশলাটার মধ্যে কিন্তু জিরা, ধনিয়া, তেজপাতা, জয়ত্রী, জয়ফল, যত রকমের মাংসের মশলা আছে, শাহি মশলা বলতে পারেন এটা বাবুর্চিদের শাহি মশলা, যেটা আপনাদের বিয়েবাড়ির মাংসের মধ্যে এটা দিতে হয়, সেই মশলাটা কিন্তু আমি এখানে দিয়ে দিলাম। আপনারা যদি এই রেসিপিটা দেখতে চান মশলা, তাহলে অবশ্যই সেটা কমেন্টের মাধ্যমে জানাবেন, তাহলে কিন্তু অবশ্যই দিয়ে দিব। এখন সব কিছু একসঙ্গে ভালোভাবে কিন্তু আমি মাখিয়ে নিয়েছি। আর মাখানো হয়ে যাওয়ার পর এখানে একটি কড়াই বসিয়ে দিয়েছি। আর মেন কথা হলো এটাকে ম্যারিনেট করে রাখার কোনো প্রয়োজন নেই, আপনি মাখিয়ে এটা সঙ্গে সঙ্গে কিন্তু রান্নাটা করে নিতে পারবেন। আর এখানে প্রায় আমি 4 টেবিল চামচের মতো দিয়েছি সাদা তেল। আর তেলটা গরম হয়ে আসার পর কিন্তু এখানে দিয়ে দিব 3 টুকরো দারচিনি এবং 3টা এলাচ। এখানে বেশি মশলা আসলে দিতে হবে না, কারণ আমি যে মশলাটা গুঁড়াটা ইউজ করছি সেটা কিন্তু শাহি মশলা, একদম বাবুর্চিদের নিজস্ব মশলা, যেটা আসলে বাবুর্চিদের কাছ থেকেই নেওয়া, আমার নিজের, তারাই কিন্তু এটা রেফার করে। আর বাবুর্চি খুবই আমার নিজের মানুষ, তার জন্য কিন্তু তারা সেটা বলে দিতে পারছে। আর এখানে দিয়ে দিয়েছি প্রায় হাফ কাপের মতো পেঁয়াজ কুচি। আর এই মশলার সঙ্গে পেঁয়াজটাকে আমি একটু গোল্ডেন কালার মানে ব্রেস্তা করে একটু ভেজে নেব। দেখতেই পাচ্ছেন অলরেডি কিন্তু ব্রেস্তা করা এটা হয়ে গেছে। আর এখনই আমি যেই চিকেনটাকে মাখিয়ে রেখেছিলাম সেই চিকেনটাও এখানে অ্যাড করে দিচ্ছি। সম্পূর্ণ চিকেনটাই দিয়ে দিব।
চিকেনটা দিয়ে দিচ্ছি। আর এই পেঁয়াজটাকে কিন্তু অবশ্যই এরকম একটু লাল করে ভেজে নেবেন এই রেসিপিটা করার জন্য, তাহলে কিন্তু আসলে খুব সুন্দর একটা ফ্লেভার এবং টেস্টটা খুব ভালো আসে। এখন মাংসগুলো দেওয়া হয়ে গেছে। এখন মাংসটা আমি ভালোভাবে পেঁয়াজ মশলার সঙ্গে ভালোভাবে মিক্স করে নিব। আমি কড়াইটা একটু ধরে নিয়েছি আর ধরে এটাকে ভালোভাবে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে প্রায় 2 কেজির মতো মাংস আছে, সেজন্য আসলে একটু কড়াইটা একটু ছোট হয়েছে, আর একটু বড় হলে বেশি ভালো হতো। যাই হোক, তবু এটার মধ্যে হয়ে যাবে, আমি এটার মধ্যে রান্নাটা কমপ্লিট করতে পারবো। এখন ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে আমি কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে এটা কিছুক্ষণ পর্যন্ত কষিয়ে নিব। আর এখন আমি কোনো পানি অ্যাড করছি না, পানিটা না অ্যাড করেই কিন্তু আমি মাংসটাকে সুন্দরভাবে কষিয়ে নেওয়ার চেষ্টা করব। আর মশলাটাকে ভালোভাবে তেলের সঙ্গে মিক্স করলে সেক্ষেত্রে কিন্তু কষানোটা খুব ভালো হবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করছি মশলাটা কষে আসা পর্যন্ত। আর এই পর্যায়ে মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে দিতে হবে। আমি কিন্তু মাঝে মাঝে একটু নাড়াচাড়া করছি, আপনাকে অবশ্যই এটা নাড়াচাড়া করে দিবেন, তাহলে কিন্তু মাংসটা নিচ থেকে পুড়ে যাবে না। যথাযথ আমি এখনও পানি অ্যাড করিনি, সেজন্য কিন্তু মাংসটা নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে, সেজন্যই মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এভাবে করে মাংসটাকে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে রান্নাটা করতে হবে। আর এখানে আমি যে মাংসটা মেরিনেট করেছিলাম সেটা ধুয়ে সামান্য প্রায় 2 টেবিল চামচের মতো হবে পানি, সেটা আমি এখানে দিয়ে দিয়েছি। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মাংসটাকে ভালোভাবে কষিয়ে নিব। এই পর্যায়ে দেখুন আমার মাংসটা কিন্তু ভালোভাবে প্রায় কষানো হয়ে গেছে, একদম ভাজা ভাজা করে নিচ্ছি। আমার মাংসটা যেন একটু পানি না থাকে সেরকমভাবে আমি মাংসটাকে কষিয়ে। আর মাংসটা কষানো হয়ে যাওয়ার পর এখানে কিন্তু বেশি পানি অ্যাড করা যাবে না। যখন যতটা সময় ধরে আমি কষিয়েছি তাতে কিন্তু আমার মাংসটা 80% প্রায় সেদ্ধ হয়ে গেছে। আর যতটুকু সেদ্ধ হওয়া বাকি তার জন্য কিন্তু খুবই সামান্য পরিমাণ পানি দিলে হবে। এখানে 1 কাপও পানি লাগবে না, 1 কাপের থেকেই সামান্য পরিমাণ একটু কম পানি দিলেই খুব ভালো হয়, কারণ চিকেন থেকে একটু হয়তো পানি বেরোলেও বেরোতে পারে, আর না বেরোলে এটা দিয়ে কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আর এই রান্নাটা আমি করেছিলাম ঈদের দিন সকালবেলা। আর ঈদের দিন সকালবেলা এই মাংসটা এতটা মজাদার হয়েছিল যে না খেলে আপনারাও বুঝতে পারবেন না। তাই বলছি প্লিজ আপনারা এটাকে অবশ্যই ট্রাই করবেন এবার ঈদের যে কোনো মেহমানদারিতে, বা আপনারা চাইলে এটা যে কোনো সময় তৈরি করে নিতে পারেন। এখন আমি মাংসটা পানি দেওয়া হয়ে যাওয়ার পর এখন ঢাকনা দিয়ে আবারও ঢেকে অপেক্ষা করব। এই মাংসটা রান্নাটা এতটাই সিম্পল আর এতটাই অল্প সময়ের মধ্যে করা যায়, সেটা আসলে তার জন্যই কিন্তু ঝামেলাবিহীন বলা যায়, খুবই অল্প সময়ের মধ্যেই এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন। এখন দেখুন প্রায় কিন্তু আমার মাংসটা অনেকটাই হয়ে এসেছে, আর মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। মাংসটার মধ্যে কিন্তু তেমন একটু পানি ছাড়েনি, খুবই অল্প পরিমাণ পানি ছেড়েছে মাংস থেকে। আর যে মাংসটা আসলে প্রায় রান্না হয়ে এসেছে। আর সে পর্যায়ে আমি এখান দিয়ে দিচ্ছি এক ফালি লেবুর রস। আর এই লেবুর রসটা দিলে মাংসের টেস্টটা এত ভালো আসে আর এত সুন্দর একটা ফ্লেভার যা আসলে না খেলে বুঝতে পারবেন না।
আর এই অবশ্যই লেবু রসটা আপনারা নামানোর আগ মুহূর্তে দেওয়ার চেষ্টা করবেন। এখন আমি এই লেবু রসটা দেওয়ার পর এটাকে আর 2-1 মিনিটের মতো চুলায় রাখবো। আর এই দেখুন 2-1 মিনিট পর ফিরে আসলাম, আমার চিকেনটা কিন্তু অলরেডি রান্না ডান হয়ে গেছে। এতটা একটা মজাদার রেসিপি, দেখতেও কিন্তু দারুণ লোভনীয় লাগছে। আপনারা কিন্তু অবশ্যই এবার ঈদে এই রেসিপিটা ট্রাই করবেন। আর কাদের কাছে ভালো লেগেছে তা কিন্তু অবশ্যই জানাবেন। এই রেসিপিটা চাইলে আপনি পোলাওর সাথে, রুটির সাথে, পরোটার সাথে, সাদা ভাত বা যে কিছুর সাথে কিন্তু আপনারা খেতে পারেন। এতটাই ঝোলটা যে এত মজাদার হয়েছে যে ঝোল দিয়ে কিন্তু আপনি ভাত খেয়ে নিতে পারবেন। আর রেসিপিটা যদি সামান্য পরিমাণ ভালো লাগে তাহলে অবশ্যই তা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিয়ে নোটিফিকেশনটা অন করে দিবেন। সেক্ষেত্রে আমার চ্যানেলের নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে আর আমার ভিডিওগুলো সবার আগে দেখে নিতে পারবেন। এ পর্যন্ত হয়তোবা ভিডিওগুলো কেমন লাগলো জানাতে অবশ্যই ভুলবেন না। দেখা হবে হয়তোবা আরও কোনো নতুন রেসিপি নিয়ে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। সবাই ঈদের আনন্দ আর ভালোভাবে কাটুক। যে কটা দিন আপনারা ঈদের আনন্দ খুব সুন্দরভাবে কাটাতে পারেন সে দোয়াই রইল, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।